Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সামনেই First semester পরীক্ষা, তো বাংলা ভাষা ও সংস্কৃতির তোমাদের যে বইটা আছে তার যে দেখো ফার্স্ট চ্যাপ্টার আছে, এই যে প্রথম অধ্যায় প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের সাথে আজকে আলোচনা করব। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। এক নম্বরে লিখেছি দেখো, the Sanskrit Buddhist literature in Nepal নামক তালিকাটি প্রকাশ করেন কে? এটা প্রকাশ করেন রাজা রাজেন্দ্রলাল মিত্র। তারপরে কোশ্চেন দেখো, রাজা রাজেন্দ্রলালের মৃত্যুর পর সরকার কর্তৃক কার উপর পুঁথি অনুসন্ধানের ভার পড়েছিল? অ্যান্সারটা হবে হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন আমরা জানি চর্যাপদ। চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হয় চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হয় দেখো উনিশশো সাত সালে। এবার চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হয় কোথা থেকে? সেটা আবিষ্কৃত হয় নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। চর্যাপদগুলি রচিত হয়েছিল দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। চর্যাপদের ভাষাকে আমরা কি বলি? চর্যাপদের ভাষাকে আমরা বলি সন্ধ্যা ভাষা। চর্যাপদের পুঁথিটির প্রকৃত নাম হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের টীকা সংস্কৃত ভাষায় লিখেছিলেন মুনি দত্ত। চর্যাপদের পুঁথিটি প্রকাশিত হয়, দেখো চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে, প্রকাশিত হয়েছিল কিন্তু উনিশশো ষোলো খ্রিস্টাব্দে, এটা মনে রেখো, গুলিয়ে ফেলো না। চর্যাপদের পুঁথিটি কোথা থেকে গ্রন্থাকারে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। তারপরে দেখো, গ্রন্থাকারে প্রকাশের সময় চর্যাপদের নাম কি দেওয়া হয়েছিল? গ্রন্থাকারে প্রকাশের সময় চর্যাপদের নাম দেওয়া হয়েছিল হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। চর্যাপদ গ্রন্থাকারে প্রকাশের সময় তার পদের সংখ্যা ছিল কত? চর্যাপদ গ্রন্থাকারে প্রকাশের সময় তার পদের সংখ্যা ছিল সাড়ে ছেচল্লিশ। চর্যাপদে কোন পদকারের সর্বাধিক পদ গৃহীত হয়েছে? কাহ্নপাদ। চর্যাপদে সরহপাদের কয়টি পদ উদ্ধৃত আছে? চর্যাপদে সরহপাদের চারটি পদ উদ্ধৃত আছে। চর্যাপদের প্রাচীন পদকর্তা লুইপাদ। কে চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন?
এর উত্তরটা হবে প্রবোধচন্দ্র বাগচি। টালত মোর ঘর নাহি পরবেশী, এই পদটির পদকর্তা কে? এই পদটির পদকর্তা হচ্ছেন ঢেন্ডনপাদ। উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, এই পদটির পদকর্তা কে? এই পদটির পদকর্তা হচ্ছে শবরপাদ। চর্যাপদের গানগুলো কোন ছন্দে লেখা হয়েছিল? চর্যাপদের গানগুলো লেখা হয়েছিল মাত্রাবৃত্ত ছন্দে। কাহ্নপাদ যে বিশেষ নামে পরিচিত ছিলেন তা হল কৃষ্ণাচার্য। হেরি যে মেরি তৈলাবাড়ি খসমে সমতুলা, এই যে পদটি, এই পদটির রচয়িতা কে? এই পদটির রচয়িতা Sabarpad. Origin and development of Bengali language গ্রন্থটি রচনা করেন কে? এই গ্রন্থটির রচনা করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আর্য সমাজে চোর আটকানোর জন্য কাদের প্রয়োজন হতো? আর্য সমাজে চোর আটকানোর জন্য প্রহরীদের প্রয়োজন হতো। চর্যাপদের একমাত্র মহিলা কবি কে? চর্যাপদের একমাত্র মহিলা কবি কুক্কুরীপাদ। সবাই পরীক্ষা খুব ভালো দিও। আমি চেষ্টা করব যে আরও এরকম এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, tata.